আন সাহাল ইবনে সাদ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা। হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে একটি গেট রয়েছে, যেই গেটের নাম হচ্ছে রাইয়ান। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদার বান্দাদেরকে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের দিন রোজাদার বান্দাদের জন্য স্পেশাল একটি গেট থাকবে, ওই গেটের নাম হচ্ছে রাইয়ান। আর রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র যারা রোজা রেখেছিল তারা প্রবেশ করবে। লা ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, আইনা সাইমুন, আমার রোজাদার বান্দারা তোমরা কোথায়? যখন রোজাদার বান্দাদেরকে আল্লাহ তাআলা ডাক দিবেন, ফায়াকুমুন, রোজাদার বান্দারা তখন সবাই দাঁড়িয়ে যাবে। রোজাদার বান্দারা যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা তখন বলবেন, হে আমার রোজাদার বান্দারা, তোমরা যারা দুনিয়াতে রোজা রেখেছ, তোমরা আজকে আমার রাইয়ান নামক দরজা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা রোজাদার বান্দাদের জন্য স্পেশাল একটি গেট দিবেন, ওই গেটের নাম হচ্ছে রাইয়ান। আর রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র এক শ্রেণীর মানুষ প্রবেশ করবে, তারা হচ্ছে রোজাদার। রোজাদার বান্দারা ছাড়া অন্য কেউ ওই গেট দিয়ে প্রবেশ করতে পারবে না। আবার মুসলিম শরীফের বর্ণনা একটি হাদিস এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার ধরনের খরচের হিসাব কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার বান্দাদের কাছ থেকে নেবেন।